হজ ফরজ নি, জুল প্রত্যেক বছর হজর মাস আওয়ার লগে লগে এটা হজ করা লাগবে। ফকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন তাই তিনবার কইলিলা জিজ্ঞাসা করলা, এই পিড়াপিড়ি করার কারণে আল্লাহ রসুলের জবাব দিতে বাধ্য হইল। ফকালা লাউ কুলতু নাম, আমি যদি কই হা, সঙ্গে ছোট শব্দ নাম হইলাম, আমি হা যদি হইলাই তাহলে লাউ ওয়াজাবাত, তাহলে হজ অবশ্যই প্রত্যেক বছর ফরজ। হা হইলে লগে লগে ফরজ। এখন প্রত্যেক মানুষ হজ করা লাগবে প্রত্যেকটা বছর, যে হজর মাস আওয়ার লগে লগে হজ করা লাগবে। ওয়ালামাস্তাতাতুম, কিন্তু তুমি তাই সক্ষম হইতে পারতেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একবার হইলিতা নাম হা, তাহলে ও প্রত্যেক বছর আওয়ার লগে লগে হজ করা লাগবে। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই জবাব দিছেন না, হইতরা যদি আমি হা বাচক উত্তর দিলাইতাম তাহলে তোমার তানার উপরে প্রত্যেক বছর হজ ফরজ হইল অনে, অথচ তুমি তাই নিটা আদায় করতে পারলাই না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া ও রওয়ায়তর মর্মজনিত এক রওয়ায়ত, عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রইসুল মুফাসসিরিন, সকল মুফাসসিরিন হল সর্দার, তাই নিজে ফরমাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা, তোমার তানার উপরে হজ ফরজ করা হয়ে গেছে গিয়া। ফাকামাল আকরা ইবনু হাবিসিন, আর আল্লাহর রসুলে যখন এই কথাটা কইলা কাতাবা আলাইকুমুল হাজ্জা, এই সময় আকরা ইবনে হাবিস নামী এক সাহাবী তাইন দাঁড়াই গেলা। ফাকামাল আকরা ইবনু হাবিসিন, এই দাঁড়াই গেল, দাঁড়াইয়া কইলা ফাকালা আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর হজ ফরজ নি, আদায় করা লাগবো নি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এন কথার জবাব উঠিয়া কইলা লাউ কুলতু হা, যদি আমি কই হা নাম, তাহলে লা ওয়াজাবাত, তাহলে প্রত্যেক বছর হজ ফরজ।
ওয়ালাউ ওয়াজাবাত, আর যদি সকল বছর হজ আদায় করা ফরজ হইতো, লাম তা'মালু বিহা, তুমি তাই এটা আদায় করতে পারলে না। ওয়ালাম তাস্তাতিউ, এটা আমল করলে না অনে এবং এটা আদায় করা আদায় করতে সক্ষম হইলে না অনে। এর লাগিয়া আমি এই কথার উত্তরও আমি কইছি না না। বাদে কইতরা ওয়াল হাজ্জু মাররা, হজ মাত্র একবার, জীবনে একবার হজ ফরজ। ফামান জাদা ফাতাতাওউন, আর সেও যদি এর চেয়ে বেশি করিয়া থাকে তাহলে এটাই তার লাগি নফল। এই দুই রেওয়ায়ত থেকে বোঝা যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারে বা শরীয়ত প্রবর্তক। কারণ কিতা, আল্লাহর রসুলে যদি কইতা ওই প্রত্যেক বছর নাম মানে হা সূচক উত্তর দিলাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই হজরে প্রত্যেক বছর ফরজ করে দিলাইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ক্ষমতা দিয়ে দিছেন, তাইন কোনো মাসআলার ব্যাপারে যদি হাবাচক উত্তর করিলেন, ই ই হাবাচক উত্তরের লগে লগে এই মাসলা জরুরি হয়ে যায়, পালন করা জরুরি হয়ে যায়। এর লাগিয়া আল্লাহ যেভাবে শরীয়ত প্রবর্তক, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ এই মর্যাদাও দিয়া দিছেন, বিভিন্ন মাসআলার ব্যাপারে তাইনও শরীয়তের প্রবর্তকের ভূমিকা পালন করছেন, শরীয়তের আইন জারি করছেন। তাই অনেক সময় অনেক মাসলা হইছেন, দেখা বাদে দেখা যায় ওয়াহি নাজিল হয়ে গেছে। অনেক সময় অনেক মত দিছেন, কোরআন শরীফের আয়াত দ্বারা এইটার মত সাবিত হয়ে গেছে। এই দুই রেওয়ায়ত তাকিয়া বোঝা যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকে তানি এই ক্ষমতা দিয়েছেন, শরীয়তের আইন তাইন জারি করতে পারেন, অনুসরণ করতে পারেন। এই হজ নাজিল হওয়ার বাদে রসুল্লাহ সাল্লাল্লাহু হজর হুকুম নাজিল হওয়ার বাদে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র একবারও হজ করছে, সময়ও পাইছেন একবার। আর নবম হিজরিত ফরজিয়তের আয়াত, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর ঘর হজ করা মানুষের উপরে ফরজ, যে মানুষ আল্লাহর ঘর যাইতে পারে, তার যাওয়ার সামর্থ্য আছে, পথ খরচের সামর্থ্য আছে, শক্তি আছে, এই ব্যক্তির প্রতি হজ করা ফরজ।
এটা আওয়াজ বোঝা যায় না নাকি? বোঝা যায় না? হজ কোন ব্যক্তি আদায় করতাম? হজ আদায় করতে গেলে যাইন বাড়ি থাকি বারইয়া আল্লাহর বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছতে পারবা। হজ আদায় করতে গিয়া যে সময় লাগে ও সময় পর্যন্ত হিন থাকতে সময় খাই কুরাকির ব্যবস্থা যান আছে, আবার হন থাকি হজর খাস শেষ করিয়া আবার যখন বাড়িতে আইতে পারবা, আইতা খেয়াল করবা আওয়ার সামর্থ্য পথ খরচ তান থাকে। এই মাঝখানে কয়দিন তান পরিবার পরিজন আছেন, এরা কিলা খাইতা কিলা রইতা, এই তান তানোর পরিবার চলার যে সামর্থ্য ই সামর্থ্য তাও তান থাকে। ইলা যদি থাকিয়া থাকে তাহলে ইলা সামর্থ্য যদি থাকে তাহলে এন প্রতি হজ ফরজ। ও সংক্ষেপে আল্লাহ পাক রব্বুল আলামিন মানিস্তাতা ইলাইহি সাবিলা আয় মান মালাকা জাদান ও রাহিলাতান, যাইন জাদর মালিক পাতেও খরচের মালিক হয়ে গেছে এবং সোয়ারির ব্যবস্থা আছে, যাওয়ার ব্যবস্থা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ সম্পর্কে আশ্বস্ত করছেন বিভিন্ন রেওয়ায়াত দ্বারা। হজ করলে কি হয়? এক রেওয়ায়াতে আল্লাহর হাবিবে ফরমাইন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে হজ করব আর হজের মধ্যে কোনো গর্হিত কাজ হইত নাই, যেমন ফালাম ইয়ারফাস অর্থাৎ শরীয়ত লঙ্ঘনের কাজ যেটা এহরাম বান্দার বাদে নাজাইজ হয়ে যায়, যেমন জিমা, যৌন সম্ভোগ, ওয়ালাম ইয়াফসুক এবং সব ধরনের গুনার কাজ, এটা যদি সংগঠিত হয় না তাহলে হজ করিয়া তাই ওলা ফিরিয়া আইবা, তান মার কুল থেকে তাইন জেলা নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করছিলা। আল্লাহ গর তোয়াফ করার কারণে আল্লাহর বাড়ির হজর তামাম খাম আঞ্জাম দেওয়ার কারণে ওলা নিষ্পাপ হইয়া বাড়িত ফিরিয়া আইবা। হজে মানুষের বডিরে গুণা সাফ গুণা থেকে সাফ করিলে। এর লাগে হজ যাইতে সময় মানুষে একজনে আরেকজনে খইয়া হইয়া যায়, খরচ টরচ সব মারিয়া যায়, এমনকি মুখ দিয়ে কেউরের দুঃখ দিয়ে থাকলে তারেও হইয়া যায়, ভাই আমি এক দুঃখ দিয়ে লাইছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে হজ করছেন, আমরা হজ করার লাগি হুকুম দিছেন, ই হজ তিন কিসিম, এর মধ্যে এক জাত কিসি এক কিসিমের নাম হইল হজ্জে ইফরাদ, আর হজের নাম হইল হজ্জে তামাত্তু, আর হজের নাম হইল হজ্জে কিরান। হজ্জে ইফরাদ শুধু হজের উদ্দেশ্যে এহরাম বান্ধিয়া হজ আদায় করা। হজ্জে তামাত্তু হজ উমরার এহরাম একসাথে বান্ধিয়া এহরাম থাকা অবস্থাত ফেলা উমরার হজ আদায় করা, এর বাদে উমরাত থাকা অবস্থাত হজর কাজ আদায় করা। হজ্জে কেরান একসাথে হজ ও উমরার এহরাম বাঁধা, ফয়লা হজর কাজ আদায় করবা, ফয়লা উমরার কাজ আদায় করবা, করিয়া তাইন অপেক্ষা করবা হজর সময় আইব, আবার লগে লগে হজর কাজ আদায় করবা। এই দুই খাম একলগে এহরামর সময় নিয়ত করি লিবা, এটা হইল হজ্জে কিরান। এই কিরান হজ হইল কঠিন হজ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ করলা এটা হজ্জে কিরান। তামাত্তু যে হজ, এই হজ আপনি এহরাম বান্দার জায়গা থাকি এহরাম বান্ধিয়া গেলা, গিয়া এহরাম জায়গাত পৌঁছার বাদে আপনি উমরার কাজ আদায় করিলা, আদায় করিয়া আপনি এহরাম থাকি অব্যাহতি নিলা গিয়া। এর বাদে যে সময় হজর তারিখ আইব, সময় আইব, ও তারিখে গিয়া আবার নতুনভাবে এহরাম যে জায়গা থেকে বান্ধন হন গিয়া বান্ধিয়া আইয়া আবার হজ আদায় করা। পয়লা প্রকার হইল সহজ, এর বাদর প্রকার হচ্ছে তামাত্তু যেটা, এটাও সহজ। হজ কেরান আদায় করা খুব কঠিন। এর লাগিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন যে হজ হজ কেরান, ও হজ আদায় করিয়া তাই নিজে দেখাইয়া দিয়া গেছেন। এহরাম বানতে সময় আল্লাহর বন্দায় তার সুন্দর যে কাপড় বানাইলাছে, সিলাই সম্পন্ন বিভিন্ন দামি লেবাস বানাইলাছে, ও কাপড় দে খুলিয়া আল্লাহর বন্দায় মৌতর কাপড়, কাফনর কাপড় শরীর বান্ধিল, যেটার মধ্যে কোনো সিলাই নাই, কোনো কিছু নাই, ও কাপড় ফরিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে মুখ থাকি এই তলবিয়া বার করে, ও তলবিয়া পড়ার লগে লগে এই মুহরিম হয়ে গেলা গিয়া আগে তার নখ কাটিতে পারবা, তেল মাখিতে পারবা, এরপরে সুগন্ধ দ্রব্য ব্যবহার করতে পারবা। এখন আর কিচ্ছু নেই, আগে প্রস্তুত আর বাদ বাকি আর সব শেষ। তার হুকুম বয়ান করতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যাইন হজ আদায় করার ইরাদা করিলিবা, হজ আদায় করাত লাগি যাবা, এন লাগিয়া ফালা রাফাসা, কোনো রফস হইত না, যৌন সম্ভোগ হইত না, বিবির লগর হাম সহবতি খাম এটা তাই করতে পারত না। ওয়ালা ফুসুকা, এছাড়া আরো যত গুনার কাজ আছে এটা কোনো কিছু হইত না। ওয়ালা জিদালা, আর একজনে একজনের ধ্যান দরবার করা, ঝগড়া করা, এটা কিচ্ছু হইত না। মায়ের মার্কা থাকি আপনি হরিয়া থাকতা। ইলা যদি হজ আপনি আদায় করতে পারেন, হজর নিয়ম মানিয়া যদি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনারে মাফ করে দিবা। আপনি আপনার মার ঘর থাকি জেলা নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করছেন, ঠিক তেমনি ভাবে আপনি নিষ্পাপ হইয়া বাড়িতে ফিরিয়া আইবা।